আমি আজকে চলে এসেছি আর এ জেনুইন লেদারের শপে। তো চলুন আমরা আজকে শপে ভিজিট করে দেখি এই শপে আজকে কি কি কালেকশন আছে, অল এভরিথিং আমি আপনাদেরকে দেখাবো। সো এটা হচ্ছে ইজি একটা লোকেশন, এটা হচ্ছে পপুলার হসপিটালের অপোজিটে সেকেন্ড ফ্লোরে। আপনারা খুব ইজি লোকেশন এখানে চলে আসতে পারবেন। এন্ড এটা হচ্ছে আমাদের শপে সুন্দর করে ডেকোরেশন করা সবকিছু। এটা হচ্ছে আমাদের শপটা, খুবই নাইস একটা শপ। তো আপনারা আসুন, আমি দেখাই আমাদের শপটা। ফার্স্টে একজন আমাদের শপটা আমি একটু দেখিয়ে দিই, আমাদের শপে কি কি কালেকশন আছে অল এভরিথিং। তো শপটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখান। এই যে আমাদের শপে একজন আপু আছে, আপু হাই বলে দেন। হাই। আমাদের শপে আপু খুবই সুইট। এন্ড আজকে আমি যা যা দেখাবো আমাদের শপে, ফার্স্টে এক ঝলক আমাদের শপের ভিউটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে all kind of item available আছে, লাইক এখানে ছেলেদের শুজ থেকে শুরু করে ওয়ালেট থেকে শুরু করে তারপর ladies bag, belt, all everything এখানে কিন্তু অ্যাভেলেবেল আছে। এখানে হচ্ছে আমাদের সব শুজের সেকশন আছে, লাইক এখানে লোফার আছে, তারপর এখানে স্যান্ডেল আইটেম আছে। সো সাইজ নিয়ে কোনো প্রবলেম নেই, আপনাদের যার যে ডিজাইন পছন্দ হবে আপনাদের সাইজ মতো কিন্তু আপনারা এখান থেকে শুজ পারচেস করতে পারবেন। এন্ড আমরা হচ্ছে যে কুমিল্লা শহরে আমরাই প্রথম এবং সর্বাধিক চামড়া জাতীয় জুতা সেল করছি আপনাদের কাছে। শুধু জুতাই না, আমাদের এখানে ব্যাগ, বেল্ট, তারপর কার্ড হোল্ডার, অল এভরিথিং কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম ফুল লেদারের। আর এই জেনুইন লেদার হচ্ছে কুমিল্লা শহরে এই প্রথম একদম চামড়া জাতীয় পণ্য নিয়ে এসেছে। তো আমরা এখন চলে যাচ্ছি নেক্সট পার্টে। এই পার্টেও কিন্তু আমাদের অনেক সুন্দর সুন্দর শুজের কালেকশন আছে। আপনারা কে কোন ডিজাইন চাচ্ছেন, ডিজাইন নিয়ে কোনো সমস্যা নেই। অ্যান্ড লেডিস আইটেম হচ্ছে এই ফার্স্ট টাইম আমাদের এখানে লঞ্চ করা হয়েছে, খুব সুন্দর সুন্দর। এই যে জুতাগুলো, এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির। অ্যান্ড এগুলোর যে সোলটা, এগুলো হচ্ছে একদম পিওর লেদারের। এর উপরে নিচে দুই সাইডে, বোথ সাইডে কিন্তু সুন্দর করে লেদার অ্যাটাচ করা আছে এখানে। এন্ড এই যে ডিজাইনগুলো, এগুলো কিন্তু খুবই সুন্দর, সাইজ তো আছেই, আপনাদের যার যে সাইজ প্রয়োজন। এন্ড প্রাইসও কিন্তু রিজনেবলের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আমাদের এই সাইডের পুরো ডেকোরেশনটা এই সাইডে খুবই সুন্দর করে করা আছে। এন্ড এখানে কিন্তু লোফার, তারপর বিভিন্ন রকমের ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল আছে। আমাদের পুরো শপটাতে কিন্তু আপনারা সব রকমের ডিজাইন, তারপর সব রকমের সবকিছু আপনারা পেয়ে যাবেন। জাস্ট আপনারা এসে আপনাদের পছন্দ মতো দেখে নেবেন এখানে। এন্ড এই সাইডে যে ডিজাইনগুলো, এগুলো কিন্তু খুবই খুবই সুন্দর। এগুলো এই যে কালারটাও কিন্তু খুব সুন্দর, একদম ব্রাউন কালারের মধ্যে। এই যে দুই সাইডে কিন্তু যে লাইনগুলো আছে, এগুলো সম্পূর্ণ লেদারের। এন্ড আমরা কিন্তু যে জুতোগুলো আমরা এখানে রেখেছি, এগুলো কিন্তু আপনারা পরলে খুবই আরামদায়ক লাগবে। অনেক জুতা আছে পরলে যে পা গরম হয়ে যায় বা পরলে কমফোর্টেবল লাগে না। আমাদের শুজগুলো কিন্তু একদমই এরকম না। আপনারা যখন আমাদের শুজগুলো পরবেন তখন বুঝতে পারবেন খুবই কমফোর্টেবল এন্ড আপনারা হোল ডে এগুলোকে ক্যারি করতে পারবেন। সো চলে যাচ্ছি এখন সামনে। আমাদের শপটা হচ্ছে একদমই খুব কাছে লোকেশন, এটা হচ্ছে পপুলার হসপিটাল অপোজিটে সেকেন্ড ফ্লোরে।
এন্ড এটা হচ্ছে আমাদের পুরো শপটা। সবাইকে রিকোয়েস্ট করবো, আমাদের শপে একবার হলেও এসে ঘুরে যাবেন। এন্ড যার যে ডিজাইন পছন্দ হবে, আপনারা আমাদের শপ থেকে পারচেস করে নিয়ে যাবেন। এন্ড এখানে হচ্ছে খুবই সুন্দর সুন্দর ব্যাগস এর কালেকশন।
সো এখন আমি দেখাবো আপনাদেরকে খুব সুন্দর সুন্দর কিছু ডিজাইন। এটা হচ্ছে ডার্ক ব্রাউন কালারের মধ্যে একটা, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড ব্রাউনের মধ্যে একটা, দেন এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্রাউন কালারের মধ্যে একটা। অ্যান্ড নেক্সটে দেখাচ্ছি খুব সুন্দর একটা ডার্ক ব্রাউন কালারের মধ্যে একটা। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই ইউনিক অ্যান্ড অনেক বেশি সুন্দর।
ওকে, সো এই ছিল আজকে আমাদের পুরো শপটা দেখানো। আমি আজকে আপনাদেরকে খুব ইজি ভাবে আমাদের শপের পুরো ডিটেলসটা দেখিয়ে দিয়েছি। এন্ড এটা হচ্ছে আমাদের শপের এখানে লোকেশন সবকিছু খুব।